Hello everyone, Debjani Chowdhury vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই heartiest welcome, welcome to my channel and welcome to a new blog. তো আজ হচ্ছে বৃহস্পতিবার, আর সকাল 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 ঠিক বলবো না, অলরেডি দশটা কত বাজে জানি। তো বাবা সকাল সকাল বেরিয়ে গেছে, আর না দশটা না সাড়ে নটা এরকম কিছু বাজে, হ্যাঁ পৌনে দশটা হবে। আর এদিকে আমি এদেরকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, দুজনেরই বাপ বেটা আজকে খেলো হচ্ছে দই দই চিড়ে। হালুমকে একটা কলা দিয়েছি সাথে, সানি কলা খাবে না তাই ও শুধু দই চিড়ে আর সাথে একটু মিষ্টি, মানে ওই ব্রাউন সুগার। আর হালুমেরও তাই। আমারটা পরে খাবো, মানে আমি এগুলো খাবো না, আমি অন্য কিছু খাবো দেখছি, ওই পাগলটাই হবে। তো চলো আজকে দিনটা শুরু করা যাক। কে তুই খাবি না? খাবি না? খাওয়া দাওয়ার কোনো তো নাম নেই, শুধু দুষ্টুমি করবি। No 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 no, খাবি তো? খাই লাই। হচ্ছে আমার রান্নার সরঞ্জাম। এখানে করব হচ্ছে এটাতে কাঁচকলার কোপ্তা করব, আর এটা হচ্ছে হালুমের আলু পেঁপের একটা ঝোল করব, হালকা করে পটল ভাজবো, আর এই কোপ্তার জিনিসপত্র রেখেছি, পেঁয়াজ রসুন বাটবো। এদিকে পাবদা মাছ আর এইদিকে পার্শে মাছ রয়েছে, পাবদা আর পার্শেটাকে এক করে দেবো। হালুমের জন্য এখান থেকে একটা মাছ নেবো, মাছ ভাজবো। নেই রাতে ইচ্ছা আছে ওই সাবুর লুচি করার, তো একটুখানি সাবু ভিজিয়ে রাখবো। আর তারপরে আজকে অনেকগুলো জিনিস আছে, সেটা আমি পরে শেয়ার করছি। আপাতত আমি রান্নাটা আগে শেষ করে নিই, কারণ এটা হচ্ছে সব থেকে বড় কাজ। আমার গুন্ডা ঘুমোচ্ছে, ও ঘুমিয়েছে অনেকক্ষণই হয়েছে, প্রায় এক ঘন্টা হতে যায়। আর আমি লাঞ্চ করব হচ্ছে সেই দিন এই যে সানি এনেছিল ওটা আমার আর খাওয়া হয়নি, এই চিকেন স্যালাডটাই খেয়ে নেবো। আর এমনি আমি রান্না করলাম, একে আমি এটা খুলে দিই তো রেগে যাবে। আর এমনি যেটা রান্না করলাম চলো দেখাচ্ছি। এইটা করেছি পাবদা মাছের কালিয়া, পাবদার পার্শে একসাথে দিয়েই দিয়েছিলাম, তিনটে পার্শে ছিল, তা ভাবলাম কি করি, ওটাও রান্না করে নিয়েছি। আর এদিকে হচ্ছে কোপ্তা, আর এটা হচ্ছে হালুমের ইয়ে পেঁপে আলুর তরকারি একটা করে দিয়েছি ওকে। আমি আপাতত এখন খেয়ে নিই, তারপর খাওয়ার পর একটা জিনিস দেখাবো। কাজ আছে আজকে, প্রচুর কাজ আছে। স্নান সেরে তারপরে আমি একটু গিয়ে শুয়েছিলাম, দেখলাম গুন্ডা উঠে গেল, ঘুম আর হলো না। যাই হোক, আজকে আর ঘুমের কোনো বালাই নেই, একেবারে রাত্রিবেলায় ঘুমাবো। তোমাদের সাথে যেটা আমার শেয়ার করা, তখন বলছিলাম যে একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, বলবো একটা জিনিস আছে দেখাবো। সেটা হচ্ছে আমি একটা দোলনা অনেকদিন আগেই কিনেছিলাম, এই ফ্ল্যাটের জন্য, মানে আমার বেডরুম লাগোয়া যে ব্যালকনিটা রয়েছে সেটার জন্য। ফার্স্টে যখন এই ঘরে যখন ইন্টেরিয়র চলছিল আমি তখনই ভেবেছিলাম যে দোলনা লাগাবো, মানে আমার বেডরুম লাগোয়া যে ব্যালকনিটা আছে সেটাতে অনেক দিনের ইচ্ছে ছিল, কিন্তু ওরা তখন আমাকে বললো যে না লাগানো যাবে না, এখানে কারোর এরকম নেই, ইভেন এটার পারমিশনও নেই, তাই জন্য আমার আর লাগানো হয়নি সেই সময়ের মতন। মানে সেই ইচ্ছেটাকে আমাকে দমিয়ে দিতে হয়েছিল, কোনো অপশন ছিল না আমার কাছে। তারপরে আমি যখন এখানে যখন মুভ করি, যখন আসি, দেখলাম যে এরকম বেশ দুটো তিনটে ব্যালকনিতে আমি দেখাচ্ছি তাদের মানে যে বেডরুম লাগোয়া যে ব্যালকনিটা রয়েছে সেটাতে দোলনা লাগানো। আমি বললাম যা বাবা, ওরা যদি লাগাতে বলে তাহলে আমার জন্য কি এমন ইয়ে তৈরি হলো, রুলস তৈরি হলো যে আমি লাগাতে পারলাম না। দিয়ে আমি ওদের সাথে কন্ট্যাক্ট করলাম, জিজ্ঞেস করলাম যে তোমরা বলছো আমরা তো যখন ইন্টেরিয়র কাজ চলছিল বলে অনেক কিছু প্রস এন্ড কনস থাকে, সেগুলোকে সবসময় মেনটেন করতে হবে, তার কি মানে রয়েছে? আমি বললাম গুড পয়েন্ট, সেটা অবশ্য ঠিক। এনিওয়েজ তারপরে আমি একটা দোলনা কিনে রেখেছিলাম জুটের, তো অনেকদিন ধরে ভাবছিলাম যে দোলনাটাকে লাগানো কিভাবে হবে। তো নিচে সেদিন গেছিলাম, একটা লোক পেয়েছি, তাকে বলেছিলাম, সে আজকে এসেছে, সেদিনই এসেছিল, ফ্ল্যাট নাম্বারটা শুনতে ভুল করেছিল, আসতে পারিনি। তো আজকে এসে কথা বলে গেছে, চারটের পরে এসে আমার দোলনা লাগানোর কাজ শুরু হবে। আর I was মানে আমি ভীষণ হ্যাপি because আমার একটা স্বপ্ন পূরণ হচ্ছে এই দোলনা লাগানোর ব্যাপারটা। অনেক দিনের ইচ্ছে ছিল যে দোলনাটা লাগানোর। যাই হোক, মানে চারটের পর কাজ শুরু হবে, because আমাদের দুটো থেকে চারটে হচ্ছে সাইলেন্ট আওয়ার্স মেনটেন করা হয়, that's why এই টাইমটা কোনো কাজ হয় না। আর তার আগে ওদের কাজ ছিল আর আমারও ঘরের কাজ ছিল, তো বললাম না না ঠিক আছে, তোমরা ওই টাইমের পরেই আসো। তো ওরা চারটের পর এসে আমার এই দোলনাটা লাগিয়ে নেবে। এই হচ্ছে আমার সেই দোলনা, আমি সবকিছু রেডি করে রেখেছি, যেরকম এসেছিলাম আমি সেরকম ভাবেই দোলনাটাকে রেখে দিয়েছিলাম ওই ঘরে। মানে এত খারাপ লাগতো প্রত্যেকদিন ওই ঘরে যেতাম আর দেখতাম দোলনাটা ওরকম ভাবেই রয়েছে। যাই হোক, আজকে আমার স্বপ্ন পূরণ হবে, আমি দোলনাটাকে মানে অ্যাট লাস্ট আমি লাগাতে পারছি। দেখা যাক, তারপর তোমাদের দোলনা লাগিয়ে ওর উপর বসে আবার আসছি। ও গুন্ডাটাকে খাওয়াতে হবে, ও এমনি মাছ ভাজা খেয়ে ঘুমিয়ে পড়েছিল, এখন ভাতটা খাইয়ে দিই। চলো আবার দেখা হচ্ছে। জানলা বলছি, শখের ব্যালকনির সেই চিরাচরিত একটা দোলনা, দারুণ লাগছে। মানে আমার সব থেকে বেশি ভালো লাগছে এই ব্যালকনিটার সাথে এত সুন্দর দোলনাটা গেছে, এত সুন্দর ম্যাচ করেছে। একটু চলো বসি, কি ভালো লাগছে, একটা স্বপ্ন পূরণ হলো।
ভয় ভয় লাগছে, ভেঙে গেলে
বসো, ভাঙবে না, ব্যাস এবার বসো, কমফোর্ট হও। এরকম করছো কেন? জীবনে দোলনা চড়নি?
ভয় লাগছে ভেঙে যাবে।
আরে না, দোলনাটা ধরো। এমনি করে কে দোলনা চড়ে? হ্যাঁ, তুমি একটু ভদ্রভাবে বসবে। এরকম ভাবে কে দোলনা চড়ে? হ্যাঁ, ভাল লাগছে?
ভালো তো লাগছে, আমার ভয় লাগছে যে ভেঙে যাবে।
ভাঙবে কেন? অদ্ভুত। দুটো ফার্স্ট not দেওয়া রয়েছে,
সে তো বুঝতে পারছি,
এটাকে দিয়েছে এর ওপরে, মানে ওটাকে দিয়ে ঝুলিয়েছে ওখানে, দিয়ে ওটাকে টাইট করেছে, একটা গেছে, বুঝেছো? ব্যাপারটা অনেক ভালো মজবুত করে করেছে। আমি বলেছি আমার বাড়িতে একটা জলহস্তি থাকে, সেই জলহস্তিও বসবে। দিয়ে লোকটা বলছে আমার মতো না? আমি বলছি হ্যাঁ, অলমোস্ট আপনার মতো।
মানে ইন্টারনেট জলহস্তি বলে দিলি।
তো এই কি জানি সাবুর লুচিগুলো করে আমি হালুমকে একটু নিচে নিয়ে যাব। ওকে নিচে নিয়ে গিয়ে একটু ওই গাড়িটা নিয়ে যাবো, একটু গাড়িটা নিয়ে গিয়ে একটু দৌড়াদৌড়ি করুক, মানে ওটা নিয়েই তারপরে আসলে একটু খাবে। কারণ এই গরমে না বাচ্চারা একদম খেতে চাইছে না, সব বাচ্চাদের এক সমস্যা দেখতে পাচ্ছি। তাই কটাই এখন ভেজে নিই, পরে আবার ভাজবো। এখন কটা এই পুরোটা যদি দেখতে চাও যে কিভাবে আমি সাবুর লুচিটা বানালাম, তাহলে তোমরা আমার শর্টসে চলে যেতে পারো। শর্টসে আমি পুরো ব্যাপারটা দিয়েছি যে কিভাবে কি হয়েছে।
চল চল। বেশি শক্ত এটা নিয়ে নামার তোর। হ্যাঁ নিয়ে এবার ঠেলে ঠেলে নিয়ে যা। পা যদি রাতে তোর ব্যথা করেছে আর আমাকে যদি টিপতে বলেছিস, আমি কিন্তু আজকে পা টিপবো না তোর। আয় চল হ্যালুম চল। ও ও হিরো, যা আগে চলে গেল, যা হালুম পেছনে। তুই পার্কিং এ গাড়ি পার্ক করতে এসছিস? হ্যাঁ, পার্কিং এ গাড়ি পার্ক করতে এসছিস? তোর গাড়ি এখানে ছুঁড়ে ফেলে দেবে লোকে। চল ওদিকে চল মস্তান। তো এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগ নিয়ে। এই গরমে সত্যি আর পারা যাচ্ছে না, যা গরম পড়েছে। সবাইকে বলবো এই গরমে বেশি বেশি করে জল খেতে, শাকসবজি খেতে, ফলমূল খেতে, যাতে শরীরটা হাইড্রেট থাকে। আর দেখা হচ্ছে কালকে একটা ব্লগ নিয়ে।